মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। আল্লাহর জমিনে তাগুতি হুকুমত ধ্বংস করে মোরা শান্ত হব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মোরা একই আল্লাহ, শুনতে ভাল লাগে না? মোরা একই আল্লাহ বিশ্বাসী। কি বলেন আমাদের স্লোগান? আরে তোরা যাই বলিস, তোরা আমাদেরকে তাওহীদবাদী বলে, তাওহীদি জনতা বলে ব্যঙ্গ করিস, তোরা আমাদেরকে উগ্রবাদী বলিস, জঙ্গিবাদী বলিস, মৌলবাদী বলিস, যা মন চায় ট্যাগ this. ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তোদের কটূক্তি, তোদের নিন্দার ন্যূনতম পরোয়া আমরা করি না। তোদের নিন্দার কারণে আমরা নতজানু হয়ে যাব। এই আমরা নতজানু ইমানদার মুসলমান নই, আমরা তাওহীদবাদী মুসলমান। আমাদের অন্তরে একত্ববাদকে লালন করি। কত জালিম আইলো গেল, হ্যাঁ রে, কত জালিম আইলো গেল। হাসিনাকেই এই তাওহীদবাদীরা ধাক্কা দিয়া দিল্লিতে মামুর বাড়ি পাঠাই দিছে। হাতি ঘোড়া গেল তল, চামচিকা কয় কত জল। এই তাওহীদবাদীরা হাসিনাকে টাইম দেয় নাই, এই তাওহীদবাদীরা ফেরাউন নমরুদকে টাইম দেয় নাই, এই তাওহীদবাদীরা আবু জাহেলকে টাইম দেয় নাই, এই তাওহীদবাদীরা মোদিকেও টাইম দেয় না, এই তাওহীদবাদীরা আমেরিকাকে টাইম দেয় নাই, এই তাওহীদবাদীরা ইসরায়েলকে টাইম দেয় নাই। চামচিকা কয় কতজন। এই তাওহীদবাদী প্রজন্মকে খুচা দিয়া নিজেকে ডাস্টবিনে নিক্ষেপ করতে না চাইলে তওবা করে তাওহীদবাদীদের পক্ষে ফিরে আসো। যারা তাওহীদবাদী না তারা ঈমানের পক্ষে না, অবশ্যই তারা কুফরের পক্ষে। তাওহীদের পক্ষে না থাকলে পক্ষ থাকে কোনটা? নাইলে মুনাফিক। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ বলেন এরা মানুষদের সামনে ঈমানের পরিচয় দিবে। কি কিসের পরিচয়? এরা লোকদের সামনে এসে বলবে আমরা ঈমানদার, আমরা ঈমানদার। আল্লাহ বলেন ইয়াকুলু আমান্না, এরা ঈমানের দাবি করে। ওয়ামা হুম বিমুমিনিন, কিন্তু প্রকৃতপক্ষে এরা ঈমানদার না।
এদের কেউ কেউ তাহাজ্জুদের গল্প বলে, এদের কেউ কেউ কুরআন তিলাওয়াতের গল্প বলে। দিন শেষে ছাত্রদের উপর, আলেম সমাজের উপর গুলি চালায়, আলেমদেরকে রিমান্ডে নিয়ে নির্যাতন করে, আবার তাহাজ্জুদের গল্প শোনায়। আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন, এরা ইমানদার নয়। আল্লাহ পাকের সেই ঘোষণা অনুযায়ী তোরা এক মুখে তাওহীদের কথা বলিস, এক মুখে বলিস আমি মুসলমান, আর এক মুখে তাওহীদের বিরোধিতা করিস। আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন, এদের অন্তরে প্রকৃতপক্ষে ঈমান নাই। আল্লাহর কথা, এটা আমাদের কোনো বক্তব্য নয়। আল্লাহ পাক বলেন ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আল্লাহ পাক বলেন যখন তাদেরকে বলা হয় তোমরাও ঈমান আনো যেভাবে তোমাদের পূর্ববর্তী সালাফগণ ঈমান এনেছে, ক্বালু, তারা বলে আনুমিনু, ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি ওই নির্বোধ তাওহীদি জনতার মতো ঈমান আনবো? এদের ভাষা, আল্লাহ বলতেছে এদের ভাষা, আমরা কি ওই নির্বোধ তাওহীদবাদী প্রজন্মের মতো ঈমান আনবো? আল্লাহ বলেন ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, যারা বলিস আল্লাহ তাদেরকে বলে আলা ইন্নাহুম হুমুস সুফাহা, আরে ওই তাওহীদবাদীরা বোকা নয়, গর্দভ নয়, বরং তোরাই হলি সবচাইতে বোকা আর গর্দভ, কিন্তু তোরা অনুধাবন করিস না। ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যখন তাদেরকে বলা হয় জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করিস না, দেশটা খুব সুন্দর আছে, তাওহীদি জনতাকে কটূক্তি করে, তাওহীদি জনতাকে ডেভিল বলে, তাওহীদি জনতাকে শয়তান বলে আখ্যায়িত করে দেশটাকে অশান্ত করিস না। ওরা বলে আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ফিল আরদ, আল্লাহ বলে ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, তারা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তারা কয় আমরা তো শান্তিকামী। নাউজুবিল্লাহ। এরা কি? আল্লাহ বলে আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ফিল আরদ, এরা শান্তিকামী নয়, প্রকৃতপক্ষে এরাই হলো ফাসাদ সৃষ্টিকারী। শান্ত পরিবেশকে যারা অশান্ত করে এরাই হলো প্রকৃত ফাসাদ সৃষ্টি।